রাজা কহয়া মেরাধকা কনৈয়া মেলা মেদিকম লিমা ইতিথমতিমে बोली मुसका पी मैया सुन मेरी प्यारी बोली मुसका पी मैया सुन मेरी प्यारी गोरी गोरी राधिका में कानू में गोरी गोरी गोदी राधिका में गोरी काली ने वाली ने मैया हो ইলিয়ে কালা ইসলি কালা যশমতি মাই আছে বলেন তোলা গৌরী কালা যশমতি মাই আছে বলেন তোলা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে